আসসালামু আলাইকুম দর্শক, এই দেখেন আজিমপুর কবরস্থান ঢাকা। তো আজকে যেহেতু শবে বরাতের রাত্রি, তো সবাই কিন্তু চলে আসছে আজিমপুর কবরস্থানে। তো দেখেন প্রচুর প্রচুর মানুষ কিন্তু। দেখেন আসলে কবরস্থানে আসা, কবর জিয়ারত করা একটা নেকের কাজ, তো এই জন্য আর কি। তো পুরাতন ঢাকার অনেক মানুষ আসছে কিন্তু কম বেশি। এই যে দেখেন,
কই তুমি তো গেড়িও নেই।
যাই হোক, আমিও আসি প্রতি বছর, তো আজকে আমিও আসলাম। এই যে দেখেন প্রচুর মানুষ, আসলে এক একজনের এক এক রকমের ইবাদত। তো যাই হোক, অনেকেই আসছে, তবে তুলনামূলক অন্যান্য বছরের চেয়ে এবার আরো কিছুটা কম, আমরা যেরকম দেখলাম। মানে প্রচুর মানুষ। মানে এটা মেন গেটটা, মেন গেট দিয়ে সবাই আসতেছে আর কি। মানে দুইটা গেট আছে, এই দেখেন, একটা যেটা রায়হান স্কুলের সামনে, আর একটা হচ্ছে বিডিআর নিউ মার্কেটের যে গেটটা আছে, নিউ মার্কেটের গেট দিয়েও আরেকটা গেট আছে, ওখান দিয়েও মানুষ আসতেছে, প্রচুর মানুষ। এই যে আমি উপরে আসছি আর কি। এই যে এটা উপরে কিন্তু একটা ওয়াকওয়ে আছে, এই যে দেখেন আপনারা, এই ওয়াকওয়েটা কিন্তু আমি যেখানে আছি রাজিমপুর দিয়ে, আর এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ মার্কেটের গেট দিয়ে। আসলে অনেক মানুষ আসতেছে, রাত যত বাড়বে আরো কিন্তু মানুষজন আরো বেশি বেশি আসবে। সবাই কবর জিয়ারত করতেছে, আত্মীয় স্বজন আছে, আপনজন আছে। আসলে আপনজনের স্মৃতিগুলো ভোলা অনেক কঠিন। তো এই যে দেখেন, মানে ওনারা হয়তো কবর জিয়ারত করছে, করে হয়তো নেমে যাচ্ছে। হ্যাঁ, আসলে দেখেন আত্মীয় স্বজনের কবর আছে, তো অনেকে আসছে। এই যে দেখেন প্রচুর মানুষ, মানে যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ। এই যে দেখেন, কেউ আবার আসছে আত্মীয় স্বজনের কবরে মানে ফুল দিতে। আসলে কবরে ফুল দেওয়াটা এটা কেমন ধরনের ইবাদত আমি জানি না, তো আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্ট একটু জানাবেন, আমি দেখাবো আপনাদেরকে অবশ্যই। অনেকগুলো কবর দেখছি আমি, ফুল দিয়েছে তারা। আসলে অন্যান্য বারের মতো এবার মানুষ অনেকটাই কম, অনেকটাই কম। এই যে দেখেন হালকা হালকা। আবার এই মানে উপরের যে ওয়াকওয়েটা আছে এখানে কিন্তু অনেক মানুষ আছে। এই যে দেখেন, আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা মানে এই কবরস্থানে আসলে যে অনেক পুরাতন কবর যে দেখা যায়, এটার কিন্তু একটা নিদর্শন। এই যে দেখেন আপনারা, এই যে যে স্টাইলে কবরটা করা, এটা কিন্তু অনেক পুরাতন। হয়তো আমি দোতলায় আছি, এই যে দেখেন আমি উপরে যে ওয়াকওয়েটা আছে ওখানে আছি। এই যে দেখেন, আসলে আপনারা আসলে দেখবেন অনেক পুরাতন পুরাতন কবর কিন্তু আছে, এগুলা অনেক পুরাতন। এই যে ওখানে মনে একটু করে লেখা আছে হয়তো সালটা, যাই হোক। তবে মানে অন্যান্য বারের তুলনায় কিন্তু এবার কিন্তু অনেকটাই ফাঁকা। দেখেন, মানে এই যে দেখেন অনেকটাই ফাঁকা। এই যে দেখেন আরেকটা কবরস্থান, এটাও মানে ছাদ দেওয়া, দেখেন এটাও কিন্তু অনেক পুরাতন একটা কবর এটা। এই যে দেখেন, মানে প্রচুর মানুষ কিন্তু এই যে উপরে যে ওয়াকওয়েটা, এখানে কিন্তু প্রচুর মানুষ আছে। আসলে নিচের অংশে মানুষজন কম, মানে উপর থেকে সবাই দেখতেছে আর কি। হ্যাঁ, এই কারণে উপরে মানুষজন বেশি। আচ্ছা দর্শক, আমি যেটা বলছিলাম, এই যে দেখেন, মানে এই যে শবে বরাত উপলক্ষে কবরকে ফুল দিয়ে সজ্জিত করা, আসলে এটা কোন ধরনের ইবাদত আমি জানি না, হয়তো আপনাদের জানা থাকলে জানাবেন। এই যে দেখেন ফুল দিয়ে মানে সাজানো হয়েছে, হ্যাঁ, এই যে দেখেন আপনারা ফুল দিয়ে সাজানো হয়েছে। হ্যাঁ, তো এরকম দেখা যায়। এই যে দেখেন আরেকটা কবর, এই যে মানে শবে বরাত আসলে এরকম কিছু দেখা যায়। হ্যাঁ, অনেক আমি দেখলাম। এই যে দেখেন উপর থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তবে মানে অন্যান্য বারের তুলনায় এবার মানুষজন মানে অনেক কম, অনেক কম। এই যে দেখেন অনেকে আসছে, তাদের আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতেছে। এই যে আসলে এটা খুব ভালো লাগতেছে দেখে। আবার অনেকে এসে দেখেন এই যে ফুল দিয়ে এইভাবে সাজায় রাখছে আইসা। হ্যাঁ, আসলে এটা আমি জানি না কেমন ইবাদত এটা। হ্যাঁ, এই যে দেখেন এটা, এই যে অনেকেই কবর জিয়ারত করতেছে। এই যে দেখেন, আত্মীয় স্বজনের, আপনজনের। আসলে এখানে আসলে আপনজনের কথা মনে পড়ে যায়, তো সবাই আসে। আর আজকে বিশেষ করে পবিত্র রজনী শবে বরাত, তো সবাই নিজের জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য বা যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের জন্য আল্লাহর কাছে কিন্তু সবাই ক্ষমা প্রার্থনা করছে। এই যে দেখেন অনেকেই আসছে কিন্তু। হ্যাঁ। এই যে দেখেন ছোট্ট বাবু, হ্যাঁ, ও চলে আসছে দেখেন। তাহলে আসলে আপনজনের স্মৃতি কিন্তু ভোলার মতো না। তো যাই হোক, আপনারাও দোয়া করবেন আপনাদের আপনজন যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আসলে এই যে দেখেন অনেকেই আসছে।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কবর। তো আমাদের মসজিদের ইমাম সাহেব আজকে জুমাতে কিন্তু বলছে যে আসলে এই শবে বরাত উপলক্ষে যে লাইটিং করা, এটা আসলে কোনো মানে শরীয়তের নিয়মের মধ্যে পড়ে না, আসলে এগুলা শরীয়ত বহির্ভূত। তো জানি না, হ্যাঁ, যিনি কবরবাসী আছেন আসলে এতে তার কোনো উপকার হচ্ছে কিনা, হ্যাঁ, তো আল্লাহ পাকই ভালো জানে। তো আসলে এগুলা যদি বেদাত হয়ে থাকে তো আমরা কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করব দর্শক। এই যে দেখেন, হ্যাঁ, তো এরকম অনেক কবরস্থান আছে, হ্যাঁ, যেগুলাতে নাকি আলোকসজ্জা করা হয়েছে। তারপর ওই যে দেখেন দূরে কিন্তু আরেকটা দেখা যাচ্ছে, হ্যাঁ, দূরে আরেকটা দেখা যাচ্ছে। তো আসলে এরকম, এই যে দেখেন, তো অনেক মানুষ আসছে দর্শক আজিমপুর। এই হলো মোটামুটি আজিমপুর কবরস্থানের অবস্থা। কিন্তু পরিবেশ পরিস্থিতি মানে একেবারেই মানে নীরব, সবাই আসতেছে। হ্যাঁ, এই যে দেখেন আল্লাহর কাছে দোয়া চাচ্ছে সবাই কম বেশি। হ্যাঁ, আবার অনেকে ফ্রেন্ডস সার্কেল নিয়ে আসতেছে, তারা মানে ছবি তুলতেছে এরকম। হ্যাঁ, অনেকে আসছে এরকম। তো যাই হোক, এই হলো অবস্থা মোটামুটি। আর আমি নিচের যে অবস্থাটা সেটা আপনাদেরকে আরেকবার একটু দেখাবো। সবাই চলে যাচ্ছে, আসলে অনেকে আসছে কবর জিয়ারত করার জন্য, তো অনেকেই কবর জিয়ারত করছে। এই যে দেখেন, এটা হচ্ছে উপরের ওয়াকওয়েটা, আর হচ্ছে নিচে। আসলে নিচে মানুষ অনেক বেশি, উপরে একটু হালকা। এই দেখেন, তবে আমরা যেটা দেখলাম মানে গতবার বা তার আগে যেরকম আমরা দেখেছিলাম যে এখানে কিন্তু প্রচুর প্রচুর মানে মানুষজন আসতো, কিন্তু এখন কিন্তু মানে এবার একটু ভিন্ন, এবার মানে একেবারেই কম। দুই পাশে দেখেন, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই পাশে যেরকম এই পাশেও কিন্তু সে একই রকম কম, কিন্তু উপরের ওয়াকওয়েটাতে কিন্তু লোকজন বেশি, মানে উপর থেকে দেখতেছে অনেকেই।